হাওড়া জেলার শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছেন, প্রতিবাদ করবো না? আরে ফাঁসিতে ঝুলিয়ে দিলেও বলবো জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ফালাকাটা এবং হাওড়ার দুর্গাপুজোয় দুর্বৃত্তদের তাণ্ডব এবং সনাতনীদের মিথ্যা মামলায় ফাঁসানো নিয়ে এইভাবেই নিজের লক্ষ্যে অবিচল থেকে মৃত্যুকে জয় করার ঘোষণা করলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, পাঁচই অগস্টের পর থেকে বাংলাদেশে হিন্দুদের অবস্থা যেমন ক্রমশ ভয়াবহ হয়ে উঠেছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গেও তার ছায়া এসে পড়েছে। ফালাকাটা, পাঁচলা, শ্যামপুর সহ রাজ্যের বিভিন্ন স্থানে দুর্গাপুজোর মণ্ডপে যেমন তাণ্ডব চলেছে, ঠিক তেমনি প্রতিমা ভাঙচুর করেছে বলে গুরুতর অভিযোগ এসেছে। এবার এই বিষয় নিয়ে গর্জে উঠলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটি মন্দির ভেঙেছে, একবার নয় একশো বার বলবো, গোটা পৃথিবীর হিন্দুরা বলবে যা সত্যি তাই বলছি। পশ্চিমবঙ্গের দুর্গাপুজো নিয়ে তিনি বলেন, ফালাকাটা দুর্গা মণ্ডপে ঢুকে মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের লোকেরা ঘন্টা বাজাবে না, শাক বাজাবে না, উলুধ্বনি দেবে না। বলছে, আপনার পুলিশ কি করছিল? একই সঙ্গে গার্ডেন নিচের ঘটনা নিয়েও তোপ দাগেন Suvendu Adhikari. হাওড়ার জেলার শ্যামপুরে বিজয় দশমীর দিন পাঁচটি দুর্গামূর্তি ভেঙেছে বলে অভিযোগ করেন তিনি। নন্দীগ্রামের বিধায়ক বলেন, ফাঁসিতে ঝুলিয়ে দিলেও বলবো জয়শ্রীরাম। যদিও এই নিয়ে রাজ্য পুলিশকেই কড়া আক্রমণ করেন বিরোধী দলনেতা। বলেন, মমতা পুলিশ এদের লজ্জা লাগে না। তার বার্তা, চিরদিন কাহারও সময় সমান না হয়ে যায়। ভাবছেন না আমরা অনেক দেখেছি, খুব বার বেড়েছেন না, ছাব্বিশ সালে আন্দামানে পাঠাবো বলে রাখলাম। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
মমতা পুলিশ, এদের লজ্জা লাগে না, লজ্জা লাগে না। কি ভাবছেন চিরদিন কাহারও সমান নাহি যায়? ভাবছেন না আমরা অনেক দেখেছি, খুব বাড় বেড়েছে আপনাদের না? ছাব্বিশ সালে আন্দামানে পাঠাবো বলে রাখলাম। ভাবছেন রাই থাকবে? কোন নদীতে বালি নাই, প্রকৃতি মা নদীগুলো দিয়েছে কেটে কুটে কেটে কুটে তছনছ। পাঁচটা ঘাটের বৈধ কাগজ আছে, পাঁচশো ঘাটের কাগজ নাই। মাল তুলছে আর ভাইপোর কাছে পাঠাচ্ছে। এই চব্বিশ সালে জানুয়ারিতে বারোশো ঘাট থেকে পাঁচ লক্ষ করে টাকা তুলেছে এককালীন ঘাট শুরুর সময়। এদের আপনারা ছেড়ে দেবেন? এই চোরেদের বালু লুট, শালতলার পাথর লুট, মেজিয়ার কয়লা লুট, জঙ্গল নেই, কাঠ ফাঁকা করে দিয়েছে। শিডিউল ট্রাইব হোস্টেল গুলো বন্ধ। গোটা ভারতবর্ষে আদিবাসীদের জন্য একলব্য বিদ্যালয় মোদিজি করলেন। মমতা ব্যানার্জি করতে দিল না, জমি দিল না। এসটি হোস্টেল বন্ধ, এসসিদের হোস্টেল বন্ধ, ঘরে ঘরে বেকার, একটাও চাকরি নেই। কি পেয়েছেন আপনারা? রাজ্যের অবস্থা কেমন? রাজ্যের অবস্থা তেমন। শিক্ষামন্ত্রী সপার্ষদ জেলে, দেড়শো কেজি তার ওজন, সঙ্গে বান্ধবী অপা, বাড়ি থেকে একান্ন কোটি, মোটা পার্থ জেলে, তারপরে খাদ্য জেলে জ্যোতিপ্রিয় মল্লিক আমার বালু, রেশনের চাল চোর, গম চোর, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার সব চাল বাকিবুর আর শাহজাহানদের দিয়ে পাচার করেছে। আরে কে যাবে জেলে? আস্ত যাবে জেলে, অপেক্ষা করে আছে। আমাদের নারীদের অবস্থা কি? প্রত্যেক দিন নয় মা, নয় বোন, নয় দিদি, নয় বেটি কন্যা, সীতার খুন। আরজিকর থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। দশ লাখ টাকা তো দেওয়া যেতেই পারে, আমার কথা না, মাননীয়ার কথা। মাগো, রেপ মার্ডার দশ লাখ টাকা রেপ। এই মুখ্যমন্ত্রী আমদুনি থেকে পাঁচটেক, পাঁচটেক থেকে হাঁসখালি, ধর্ষণ নিয়ে কি কি বলেছেন? কখনো বলেছেন ওটা তো ছোট্ট ঘটনা, কখনো বলেছেন প্রেমের গল্প ছিল, লাভ অ্যাফেয়ার্স ছিল, কখনো বলেছেন এটা তো অন্তঃসত্ত্বা ছিল, কখনো বলেছেন ছোট্ট ঘটনা। আরেক রত্ন জনাব ফিরহাদ হাকিম, দিদিমণি পিসিমণির আপন ভাই, ভাই ফোটাও দেন, তার নাম জনাব ফিরহাদ হাকিম, বহুগুণের অধিকারী। পাকিস্তানের রিপোর্টার এসেছে, ইকবালপুর গার্ডেন নিচে নিয়ে গেছে, বলছে দেখ লিজিয়ে দেখ লিজিয়ে, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। উর্দুতে গেছেন, উর্দুদের প্রোগ্রামে, উর্দু স্পিকিং দের। বলছে আমি চাই পশ্চিম বাংলার পঞ্চাশ ভাগের লোক, বেশি লোক যেন তাড়াতাড়ি উর্দুতে কথা বলতে পারে। নাকি সাঁওতালিতে যারা বলেন, কুড়মালিতে যারা বলেন, উড়িয়াতে যারা বলেন, বাংলাতে যারা বলেন, ইচ্ছা আছে নাকি উর্দুতে কথা বলা? উর্দুতে কথা বলার জন্য তো পাকিস্তান তৈরি হয়েছে সাতচল্লিশের পনেরোই আগস্ট। জাতি তত্ত্বে মোহাম্মদ আলী জিন্নাহ ওদিকে নিয়ে গেছেন, আর হিন্দুদের জন্য রয়ে গেছে হিন্দুস্তান। তিনি আরো কি বলেছেন? তিনি বলছেন যে সবাই আমার ধর্মে আসুন, দাওয়াত দিচ্ছেন যে আমার ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা ভাগ্যবান, আর আমরা যারা ওই ধর্মে নাই আমরা দুর্ভাগ্যশীল। আপনি একমত? এই গুণের অধিকারী জনাব ফিরহাদ সাহেব হাড়োয়াতে গেলেন ভোটের প্রচারে। ভোটের প্রচারে গিয়ে চন্দ্র ক্ষত্রিয়, তফসিলি দলিত পরিবারের মেয়ে মধ্যে রেখা পাত্র বলছেন হেরো মাল। আচ্ছা তৃণমূলের বন্ধুরা, আপনার ফিরহাদ হাকিমের কথায় যদি বসিরহাটের রেখা পাত্র হেরো মাল হয়, তাহলে নন্দীগ্রামের হেরো ড্যাশকে কে হেরেছেন আমার কাছে? ছাব্বিশে মমতাকে প্রাক্তন করব, আমি তো বলে বলে করি। ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট নন্দীগ্রামে, একটা আমাকে দেয়নি, তারপরে হারিয়েছি সনাতনীদের একজোট করে। বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভেঙেছেন, একবার নয় একশো বার বলবো, গোটা পৃথিবীর বন্ধুরা বলবে। ওইটা দেখিয়ে ভোট চাইছি না, যা সত্যি তাই বলছি। আপনি যখন বলেন তিস্তার জল দেব না, আগে মমতাকে শোকজ করুন, তারপরে আমাকে শোকজ করবেন, আমি উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, আমি বলবো, ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের লোকেরা ঘন্টা বাজবে না, শাঁখ বাজবে না, উলুধ্বনি দেবেন না। আপনার পুলিশ কি করছিল? আইন শৃঙ্খলার কথা বলা যাবে না। গার্ডেন রিচে ঢুকে বলছেন চণ্ডী পাঠ করা যাবে না, মাইক বন্ধ রাখুন। মগের বলল, আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। হাওড়া জেলার শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছেন, প্রতিবাদ করবো না? আরে ফাঁসিতে ঝুলিয়ে দিলেও বলবো জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।